বন্ধুরা, কাল চলে গেছিলাম বিপত্তারিণী পুজো দিতে। এর আগে শনিবারটা আমি পারিনি, এই কারণে কাল চলে গেছিলাম আমাদের এখানে সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। দেখো এখানে কত সুন্দর রেডি করা সব ডালা কিনতে পাওয়া যায়, বাড়ি থেকে কিছুই নিয়ে যেতে হয় না। একটা ডালা নিয়ে নিলাম, যেগুলো আমি মায়ের জন্য নেব। যার যেমন ইচ্ছা সে সেই হিসাবে ডালা নিতে পারে। নিয়ে এবার চলে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। আমাদের এই মন্দিরটা কিন্তু পুজোর সময় প্রচুর ভিড় হয়। এই যে এর আগের শনিবারের দিনও অনেক ভিড় হয়েছিল, আর আজকে মঙ্গলবারের দিনটা দেখো এখনও অনেক ভিড়। তো কোনো রকম ভিড়ের মধ্যে ঠিকঠাক ভিডিও আমি করতে পারিনি, আর যেহেতু আমি একা গেছিলাম, আমার ভিডিও করা দেওয়ার মতন কেউ নেই সঙ্গে, একা যেটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো কোনো রকম মায়ের দর্শনটা একটু করতে পেরেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে অনেক পুলিশ, অনেক সিকিউরিটি গার্ড আছে। এই দেখো আমি পুজো দিয়ে দিলাম। মায়ের মন্দিরে মুখে দিতে পারিনি, পাশে এই যে মায়ের ঘটে পুজো হচ্ছিল, এখানে ঠাকুরমশাই ছিল, ওনাদের কাছেই পুজোটা আমি দিলাম। এত ভিড় যে সামনে ঢুকে আমার পক্ষে দেওয়া সম্ভব হয়নি। তো এখানে যাই হোক আমি পুজোটা সেরে নিলাম। বেশ সুন্দর ভালোভাবেই পুজোটা হলো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা আছে। আমি কিন্তু বেশ কদিন ধরে বড় রান্নার রেসিপি ছাড়তে পারছি না। রান্নার রেসিপি যেহেতু তো আর 2-3 মিনিটে হয় না, রান্না করতে তো সময় লাগে, সেটা সবাই জানো। একটা ভিডিও তৈরি করতেও সময় লাগে। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো। দেখো এখানে আমি একটু চান জল নিয়ে নিচ্ছি। চান জলটা খেয়ে নিলাম, দিয়ে পুজোটা তো আমার সারা হয়ে গেছে, দক্ষিণা দিয়ে দিলাম। দিয়ে আমি বললাম যে আমাকে একটা টিপ পরিয়ে দাও। দেখো সবাই অনেকটা দূরে থাকে বলে টিপ পরানোর সিস্টেমটা কত ভালো, একটা কাঠির সাহায্যে টিপ পরে নিলাম। দিয়ে এখানে চলে এসেছি ব্রত কথা শুনতে। দেখো এখানে সবাই বসে আছে, আমিও ব্রত কথা শুনে নিলাম। আর হাতে বিপত্তারিণী সুতোটা ব্রাহ্মণের হাত থেকেই বাঁধতে হয়, বেঁধে নিলাম। চলো পুজো সারা হয়ে গেছে। এই যে এখানে একটা মাসিমা তিলক পরাচ্ছিল, তা আমার একটু শখ হলো যে আমি একটু তিলক পরি। তা বললাম মাসিমা তাহলে একটু তিলক পরিয়ে দাও, আমি একটু ভিডিও করি। তা দেখো একটু তিলক পরলাম। আমি কিন্তু এর আগে কোনো দিনও তিলক পরি নাই, হয়তো অনেকে ভাববে ভিডিও করছে বলে পরছে, কিন্তু আমার শখ হলো না একটু পরি, দেখি কেমন লাগে নিজেকে, তাই একটু পরে নিলাম। আমার বোন ওরা পরে কীর্তনে গেলে, আমার কীর্তনে যাওয়াও হয় না আর পরাও হয় না। দেখো অনেক ছোটোবেলায় পরতাম, ঠাকুমা যখন পরতো না, ঠাকুমা বলতাম একটু পরিয়ে দাও। এইভাবে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো বন্ধুরা।